আমার নবী আল-আরাবি, ওগো আমার নবী আল-আরাবি, দেয় সবারে বলে, আল্লাহ খালিক সবার মালিক, কেউ যেও না ভুলে। গগন ভুবন সৃষ্টি সৃজন তার ইশারায় চলে, জীবন মরণ গড়ন পতন হয় যার যা বলে। সব কিছু তার এখতিয়ার, আলো আর ওই অন্ধকার। সব কিছু তার এখতিয়ার, আলো আর ওই অন্ধকার। নেই কায়া আর নেই ছায়া তার প্রেমের দোলায় দোলে। আমার নবী আল-আরাবি দেয় সবারে বলে, আল্লাহ খালিক সবার মালিক, কেউ যেও না ভুলে। সেই নিরাকারের নেই যে আকার, আবার আছে সবই, হাত পা আছে।